গাইস, আজকের এই ভিডিওতে এমন একটি অ্যাপসের কথা বলবো যেখানে এই অ্যাপটি ভার্চুয়াল জেলখানা থেকেও কিন্তু কোনো অংশে কম নয়। গাইস, আপনি মনে করুন এই অ্যাপটির মধ্যে যদি আপনি 30 মিনিটের জন্য টাইমার সেট করে দেন, তাহলে আপনার মোবাইল ফোনটি 30 মিনিটের জন্য পুরোপুরি লক হয়ে যাবে। আপনি কোনোভাবেই মোবাইল ফোনটি ব্যবহার করতে পারবেন না। আপনি যদি চালাকি করে মোবাইল ফোনের পাওয়ার আপ করে দেন, আবার পাওয়ার আপ করার চেষ্টা করেন, তারপরেও কিন্তু আপনি কোনোভাবেই আপনার মোবাইল ফোনটি ব্যবহার করতে পারবেন না। গাইস, এই অ্যাপটি তাদের জন্য বেশি হেল্পফুল হবে, বেশি গুরুত্বপূর্ণ হবে যারা সারাদিন 24 ঘন্টা মোবাইল ফোন নিয়ে পড়ে থাকে, মোবাইল ফোন ঘাঁটে। গাইস, আপনার বাড়ির ফ্যামিলির কেউ যদি থাকে, সে যদি সারাদিন মোবাইল ফোন ব্যবহার করে, মোবাইল ফোনের মধ্যে সারাক্ষণ ডুবে থাকে, তাহলে এই অ্যাপটি তার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হবে। আপনি নির্দিষ্ট একটি টাইমার সেট করে দিবেন তার মোবাইল ফোনে, তাহলে কিন্তু ওই টাইম পর্যন্ত সে কখনোই মোবাইল ফোনটি ব্যবহার করতে পারবে না, শুধুমাত্র কল করা ছাড়া। গাইস, চলুন দেখিয়ে দিই কীভাবে অ্যাপসটি ইনস্টল করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন expert mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। এখন আপনি ক্রোম ব্রাউজারে আসবেন, তারপর সার্চ করবেন expert mistry, তারপর expertmistry.com এই ওয়েবসাইটে আসবেন। তারপর উপরে সার্চ আইকন পাবেন, এই সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবেন ব্লক ইট। ব্লক ইট এই লেখাটি একসাথে লিখবেন, ব্লক ইট একসাথে লিখবেন, লিখে সার্চ করবেন। সার্চ করলেই আপনার সামনে এরকম একটা পোস্ট আসবে, এই পোস্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে ওপেন করবেন। এখন আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন করার পর এখন আপনাকে এই অ্যাপসটির সমস্ত পারমিশন দিতে হবে। Not now এখানে ক্লিক করবেন, তারপর এই পারমিশনে ক্লিক করে অ্যালাউ করবেন, তারপর এই পারমিশনে ক্লিক করবেন, তারপর এই বক্সের মধ্যে যা লেখা আছে ঠিক সেইভাবে আপনি লিখবেন। আমি লিখছি দেখুন AUSK লিখলাম। লেখার পর অ্যাক্টিভেট করবেন, তারপর নিচ থেকে আবার অ্যাক্টিভেটে ক্লিক করবেন, তারপর এই পারমিশনে ক্লিক করবেন, তারপর ওই অ্যাপসটি খুঁজে বের করবেন, অ্যাপসের মধ্যে এসে অ্যাপটি অন করে বের হয়ে আসবেন। তারপরের পারমিশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে অ্যাপসটি অন করবেন, তারপর বের হয়ে আসবেন। তারপরের পারমিশনে ক্লিক করবেন, তারপর অ্যাপসের মধ্যে এসে অ্যাপটি অন করবেন, বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর তারপর এই অপশানে ক্লিক করবেন, তারপর এই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনি অ্যাপসটির ইন্টারফেস এরকম দেখতে পারবেন। গাইস, এখন আপনাকে টাইমার সেট করতে হবে যে আপনি কত মিনিটের জন্য মোবাইল ফোনটিকে লক করে রাখতে চান। দেখুন এখানে রয়েছে 15 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা এবং 3 ঘন্টা পর্যন্ত। গাইস, আপনি যদি ভুল করে 3 ঘন্টা করে দেন তাহলে আপনার মোবাইল ফোনটি পুরোপুরি 3 ঘন্টার জন্য লক হয়ে যাবে। আপনি 3 ঘন্টা মোবাইল ফোনটি ব্যবহার করতে পারবেন না গাইস। খবরদার খবরদার, আপনি সাবধানে করবেন এটা, ঠিক আছে? তো এখন আমি এখান থেকে 1 মিনিট করব গাইস। এখন আমি 1 মিনিটের জন্য মোবাইল ফোনটি লক করব। দেখুন এখানে 1 মিনিট চলে এসছে, দেখুন 1 মিনিট করে দিয়েছি আমি, 1 মিনিট করে দিলাম, ঠিক আছে? আপনি যত মিনিট করবেন তত মিনিট কিন্তু লক হয়ে যাবে। তো আমি 1 মিনিট করলাম, করার পর এখন আপনি নিচ থেকে এই যে প্লে আইকন রয়েছে এখানে ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইল ফোনটি এত সময়ের জন্য পুরোপুরি লক হয়ে যাবে। দেখুন 1 মিনিট আমার মোবাইল ফোনটি পুরোপুরি লক হয়ে যাবে। আমি কোনোভাবেই 1 মিনিট মোবাইল ফোনটি ব্যবহার করতে পারবো না। শত চেষ্টা করলেও কিন্তু আমি কোনোভাবেই মোবাইল ফোনটি আর ব্যবহার করতে পারবো না। যতক্ষণ না পর্যন্ত এই টাইম শেষ হয়ে যাবে ততক্ষণ না পর্যন্ত আমি কোনোভাবেই মোবাইল ফোনটি ব্যবহার করতে পারবো না, কোনো মাধ্যমেই ব্যবহার করতে পারবো না। টাইমার শেষ হয়ে গেলে আপনি মোবাইল ফোনটি ব্যবহার করতে পারবেন আবার। এইভাবে আপনি টাইমারের মাধ্যমে মোবাইল ফোনটিকে লক করে রাখতে পারবেন। আশা করি ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন।